নওদার সভা থেকে কংগ্রেস, সিপিএম, বিজেপিকে একযোগে আক্রমণ তৃণমূল জেলা সভাপতির। আগামী দিনে জেলায় বাইশটি আসনে জয়ের লক্ষ্যে ঝাঁপাবে তৃণমূল, সভা থেকে পরিষ্কার করে দিলেন তৃণমূল নেতৃত্ব। শনিবার নওদা ব্লক তৃণমূলের ডাকে কর্মী সভার আয়োজন করা হয়। আমতলা ত্রিকোণ পার্কে এই সভায় উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার, ব্লক তৃণমূল সভাপতি সফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল সহ তৃণমূল নেতৃত্ব। সভা থেকে বিরোধীদের কি বললেন জেলা তৃণমূল সভাপতি?
দু হাজার এগারো সালে। তাই এখানকার কংগ্রেস দেখুন, সিপিএম দেখুন, আজ বিজেপির সুরে কথা বলে। লড়াইটা আমাদের ওখানেই, আমরা লড়বো সবার বিরুদ্ধে একসাথে। আজ একুশটা সমবায় নির্বাচিত হয়েছি, আগামী দিনে বাইশটা বিধায়ক নির্বাচিত হব। তাহেরদা যেমন আমাদের মাথার উপরে থাকবে, হাবিব ভাইকে সামনে রেখে আগামী দিন চলুন আমরা নওদার মানুষ এগিয়ে চলে। জয় বাংলা।